চিরকাল কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, জাল হক ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই শয়তান, শয়তানের দল এবং আল্লাহর দল, এই দুই দলের দ্বন্দ্ব কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, কিন্তু ষড়যন্ত্রকারী যারা, এরা কখনোই সফল হতে পারবে না। এর বাস্তব উদাহরণ হচ্ছে গত ষোলো সতেরো বছরে জামাত ইসলামিকের যারা এত জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে, এই পনেরো সতেরো বছরের জুলুম নির্যাতন নিষ্পেষণের পরেও জামাত ইসলামী এখনো টিকে আছে ইনশাআল্লাহ। সম্মানিত এবং প্রিয় ভাইরা, আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কল্যাণমুখী রাষ্ট্র করতে চায়, একটা জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য তারা এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং তিনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে তিনি ছুটে চলেছেন, মানুষের দুর্যোগে তিনি এগিয়ে গিয়েছেন। বাংলাদেশের মানুষের এখন মধ্যমণিতে পরিণত হয়েছে জামাত ইসলামী ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আহ্বান করব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে আপনারা সাড়া দিয়ে এসেছেন, এজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যত কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, সে আহ্বান জানাই।
এইদিকে প্লেট রয়েছে, প্লেট এদিকে প্লেট রয়েছে বাকি আর লাগতো না।
এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা সর্ব অবস্থায় মানুষের কল্যাণের কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে অতীতে অনেক জুলুম নির্যাতন অপবাদ প্রচার করা হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে জামাত ইসলামের বিরুদ্ধে যতই অপপ্রচার করা হোক না কেন বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করে নাই।
এদিকে প্লেট রয়েছে বাকি, প্লেট এদিকে না।
ঠিক কিনা বলুন? সম্মানিত এবং প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ভালো কাজ করে তাহলে আপনারা আমাদেরকে সমর্থন দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে ইফতার মাহফিলে শরীক হয়েছেন, এজন্য আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের কাছে দোয়া আছে, জামাত ইসলামীর জন্য দোয়া আছে, আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া আছে। আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত।